তিন নম্বর হচ্ছে উইজডম ড্রিভ মাইন্ডসেট উইজডম মানে হচ্ছে আর কমন সেন্স দুইটা একসাথে হইলে জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হইলে ওটা উইজডম হয়ে যায় রাসুস ইসলাম ছিলেন প্রজ্ঞায় সমৃদ্ধ এক মননের অধিকারী ওনার সবকিছুতেই প্রজ্ঞা ছিল উইজডম ইন গিভ ইন অ্যাডভাইস উপদেশ দেওয়ার সময় ছিল উইজডম ইন পলিসি মেকিং পলিসি মেকিংয়ের সময় সেখানে প্রজ্ঞা ছিল উইজডম ইন অ্যাকশন স্ট্র্যাটেজিক প্ল্যান কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানের ক্ষেত্রে প্রজ্ঞা ছিল রাসু ইসলাম একই প্রশ্নের উত্তর এক একজনকে এক একভাবে দিতেন অনেক সাহাবারা জিজ্ঞেস করতেন যে আল্লাহ একই প্রশ্ন একে বললেন এইটা ওরে বললেন ওইটা ওরে বললেন আর একটা এটা কেন রাশুদ্সাহ ইসলাম বললেন যে আমি জানি ওর কিসে ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাঁটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক একভাবে ক্লারিফাই করেছি আল্লাহ দিস ইজ কল উইজডম আচ্ছা উইজডম রাসুলাম যে উইজডম ড্রিভেন মাইন্ডসেটের অধিকারী ছিলেন এটার কয়েকটা এক্সাম্পল আমরা সিরাত থেকে দেখি মক্কা বিজয় হয়েছে কত হিজড়িতে অষ্টম অষ্টম হিজড়িতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুল্লাহ ইসলাম আম্মাজান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়সাউল্লা আল তুহা আল্স ইবাহিম আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেও সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এই জন্য নিব না ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কয়ার চতুর্ভুজ কিন্তু সাইদানা ইব্রাহিম আলী ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল রেক্ট্যাঙ্গেল ইয়া রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়তাকৃতির ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এরকম ছিল এরকম লম্বা ঘর ছিল আয়তাকৃতির কিন্তু এখন এটা কমে স্কোয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো সিদ্ধান্ত নিয়েছিল। কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ না যার কাছে যত হালাল হালাল টাকা টাকা আছে নিয়ে নিয়ে আসা হলো কিন্তু যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজরে ইসমাইল হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জেহাতিল খাবা টু দ্য ডাইরেকশন অফ কেবলা আপনার ক্যাবলা মুখী হইতে হবে না আপনি তো কেবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বের হইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে রাসের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আমাজ আয়সা রাদে আল্লাহ আলা আনহাকে উনি বললেন যে আয়েশা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইস্লামের যে বেইজ এরকম লম্বা করে শেপ দিতে পারে কিন্তু দিব না কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা মোহাম্মদ কাবার অপমান করেছে কাবাকে ভুলুণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে এজন্য আমি করলাম না সুবাহান আল্লাহ দিস ইজ কল উইজডম এটাকে কি বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাত থেকে রাসুজাহ ইসলামের যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা আসোয়াদকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরা আসোয়াদকে তার জায়গা মতো মানে ব্ল্যাক স্টোন যেটাতে চুমু দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজারে আসোয়াদ চিনতে পেরেছেন না ফেলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব করা হচ্ছে পর্দার কোনো বালাই নাই পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে গাম মিশে যাচ্ছে ধাক্কা ধাক্কি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে মানে ফোকাস ঠিক নাই আর কি কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে তাই হাজরা আসাদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেবো মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিব না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যে আমাদের গোত্র এই ব্ল্যাকস্ট হাজরা আসকে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল্ল আলিহি ওয়া আলিহু আসাল্লাম তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোন ধরলো রাসুল সাহেব ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো কি এরপরে আল্লাহ রাসুল সাহেব ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারেনি পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরে ছিল কে রাসুল্সাল ইসলাম চাদরে রেখেছিল কে রাসুসাহ ইসলাম চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রাসুল্লাহ সাল আলিহা আলিহলাম এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে আমরা যদি তায়েফের ঘটনা দেখি রক্তাক্ত হয়েছেন পাহাড় রক্ষী তারা এসে বলেছে রাসুল্লাহ জাস্ট অর্ডার করেন আমরা কলাপস করবে এমনভাবে দ্য এন্টায়ার তায়েফ সিটি উইল বি কলাপসড একেবারে স্ম্যাশ করে দিব পাউডার হয়ে যাবে বললেন না বল আরজু আই ইউ রিজল্লাহ হমিন আসলা বিহিম মাইয়া আবদুল্লাহ হাহ দাহ ওয়ালা তিনি বললেন না ওদেরকে ধ্বংস করে দিও না ওদেরকে ধ্বংস করলে লা ইলাহা পড়বে কে সুবাহান আল্লাহ কি উইজডম ড্রিভেন ছিলেন উনি উনি বলেন যে আমি আশা করি প্রত্যাশা রাখি দোয়া করি যে ওরা আমাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু ওদের যে নেক্সট জেনারেশন ওরা সাক্ষী দেবে আশাধু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আশাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ এবং তাই হয়েছে এখন তায়েফে যান চার দিক থেকে আল্লাহ আকবর ধ্বনিতে মুখরিত তায়েফ এবং এত চমৎকার শহর এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে সৌদি আরবিয়াতে যারা যায় তায়েফ না গেলে লোকদের ভাল লাগে না ঠান্ডা সবুজ শ্যামল রেইনফল হয় ফলমূল পাওয়া যায় হ্যাঁ আবদুল্লাবিনী আব্বাস রদুলিল্লাহ তালীন স্মৃতিধন্য মসজিদ আছে অনেকগুলো ইউনিভার্সিটি আছে ইসলামিক ইনস্টিটিউশন আছে এই যে হাবিরাম তায়েফ এটা রাসুল সাহা ইসলামের উইজডমের ফসল ওইদিন যদি রাগের চোটে বলতো যে হ্যাঁ দাও স্ম্যাশ করে দাও তাইলে এই যে যারা শাহাদা পড়েছে ন মুসলিম হয়েছে এটা কিন্তু হতো না তাহলে এটা হচ্ছে রাসুদাহ ইসলামের প্রজ্ঞার একটা উদাহরণ আর একটা উদাহরণে যাই রাসুদ সাহা ইসলাম যখন আঁক আবার দ্বিতীয় শপথ করে ফেললেন ইয়াসরিফবাসীর সাথে তখনও মদিনা হয়নি তো তখন মদিনাবাসী বললো যে আল্লাহ আপনি তো এখনও হিজরত করবেন না তো আমাদেরকে কোরআন কে সালাদ কে আপনি একজন দায়ী পাঠান আমাদের সাথে একজন টিচার দেন রাসুল ইসলাম তখনও মদিনাতে হিজরতে যাননি আমাদের সাথে একজন দায়ী পাঠাবেন তো রাসুল ইসলাম একজনকে দায়ী হিসেবে পাঠিয়েছিলেন বলেন ওই দায়ীর নাম কি কে নাম মুসাআ ইবনা ইবন অমাই রাহ আলা আনহু যিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন ওনাকে পাঠিয়েছিলেন দেখেন উনি আউবক রদ্দুল্লাহ তালহুকে পাঠান নাই পাঠাইছেন উমরে ফারুককে রসমান রদ্দুল্লাহ চালানহু আলী রদুল্লাহ চালানহু কাউকে পাঠাইছেন কারে পাঠালেন আবকে এর কারণ হচ্ছে উনি দেখতে খুব স্মার্ট ছিলেন খুব ড্যাশিং ফেসের অধিকারীরা ছিলেন মক্কার এলিট ফ্যামিলির একজন যুবক ছিলেন এবং উনি সবচাইতে দামি দামি পারফিউম কালেক্ট করে ওইটা দিতেন মক্কার এলিট ফ্যামিলির একজন যুবক ছিলেন এবং উনি সবচাইতে দামি দামি পারফিউম কালেক্ট করে ওইটা দিতেন উনি মক্কার কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে লোকজন বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসা আবি সোহান আমরা বাংলায় বলি না যে আগে দর্শনদারী পরে গুণ বিচারি এই কথাটার সাথে পরিচিত আপনারা আগে দর্শনদারী পরে গুণ বিচারী আল্লাহ তালা এক একজনকে আমাদেরকে এক এক অবয়বে সৃষ্টি করেছেন হু আল্লা ইউসফ ফিল আর হামি কাই শাহ আল্লাহর একটা নাম হচ্ছে তিনি আল মুসাউের দ্য ডিজাইনার মায়ের গর্ভে থাকতেই আমাদের কার চেহারা কার কণ্ঠস্বর কার স্কিন কালার কে কিরকম হব সব ফিক্স তিনি ঠিক করে দিয়েছেন এটা আল্লাহর দেয়া কিন্তু রাসুস ইসলামের উইজডমের ব্যাপার হচ্ছে তিনি আবু বকর রদ্দাহ তালু অমর রদ্দাহ তালু ওসমান আলী কাউকে চুজ না করে কাকে পাঠালেন মুসাহাবিবনেকে যে তাকে দেখলেই সবাই আগে পাগল হয়ে যায় মানে ইমপ্রেস হয়ে যায় হ্যাঁ ফার্স্ট ইমপ্রেশনটা তার খুব ভালো খুব ভালো উনি মুসাহকে পাঠালেন এবং যেই প্ল্যান সেই কাজ উনি যে পুরো মদিনা কাপায় ফেলছেন মাসা আল্লাহ মদিনার ঘরে ঘরে উনি ইসলামের বার্তা পৌঁছে দিয়েছেন এবং স্বয়ং সৌল ইসলামের আগে তিনি মদিনাতে জুমার নামাজ পড়েছিলেন কারণ জুমার বিধান আসছে কিন্তু মক্কা এমন একটা ল্যান্ড যেখানে এখনো জুমা পড়া আবশ্যক হয় নাই চারদিকে কুফুর বেষ্টিত তো রাসুদ শাহ ইসলাম লোক পাঠিয়েছেন যে জুমার বিধান এসছে মুসাব তুমি কিন্তু মদিনায় যারা আছে তাদেরকে নিয়ে জুমা পরে ফেলো তো মুসাব আদৌলতালহু স্বয়ং রসুল্লাস ইসলামের আগে রাসূল সাইসলামের পারমিশন নিয়ে মদিনাতে জুমা কায়েম করে ফেলছে সোভা হ্যাঁ দেখেন উইজডম ড্রিভেন পার্সোনালিটির অধিকারী ছিলেন প্রজ্ঞার অধিকারী ছিলেন অন্য কাউকে পাঠাননি কাকে পাঠিয়েছেন মুসাবিব আমায়। তাহলে উনি যেই কাজটাই করতেন যেটা বলতেন যেটাতে এঙ্গেজ হতেন এর নেপথ্যে প্রজ্ঞা ছিল কি ছিল ভাই উইজডম ছিল আল্লাহ যেন সেই উইজডম আমাদেরকে দান করেন আল্লাহ যেন সেই প্রজ্ঞা দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেন আমরা সবাই পড়ি আমিন